দৃষ্টি আকর্ষণ করছি, আপনি ইঞ্জিন রিক্সা দিয়ে লঞ্চে খাড়া করুন।
আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। দীর্ঘদিন পর চরমোন্তাজ যাচ্ছে পারাবত পনেরো।
রাজদূত প্রাইম লঞ্চের সম্মানিত মাস্টার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি ইঞ্জিন রিক্সা দিয়ে লঞ্চে খাড়া করুন।
যদিও ব্যানার আসা যাওয়া দুইয়ের ব্যানার, আসা যাওয়া দুই দিয়েই প্রথম চালু হয়েছিল চরমোন্তাজ রুট, তারপর যুক্ত হয় পারাবত পনেরো। পারাবত পনেরো বদলে এখন যুক্ত হয়েছে আসা যাওয়া পাঁচ।
হ্যালো, এমডি
তো আজকে পারাবত পনেরো যাবে চরমোন্তাজের উদ্দেশ্যে, ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে,
রাজদূত প্রাইম লঞ্চের সম্মানিত মাস্টার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি ইঞ্জিন রিক্সা দিয়ে লঞ্চে খাড়া করুন। তরঙ্গ এক লঞ্চটি ঘাটে ফিরবে, তাকে সহযোগিতা করুন।
আরও পঁচিশ মিনিটের মতো বাকি আছে, বিশ পঁচিশ মিনিট বাকি আছে আরও। তো গিয়ে দেখি চরমোন্তাজ রুটে কিন্তু বড় লঞ্চ দিলে যাত্রী হবে আশা করি। হম চরমোন্তাজ রুটের নিচতলার ডেক, দুই পাশে কিন্তু প্রচুর মালামাল। চরমোন্তাজ রুটটাও লং রুট, খেপুপাড়া রুটের বিকল্প হিসেবে চরমোন্তাজ রুট ব্যবহার করতে পারেন যদি খেপুপাড়া লঞ্চ ছোটো থাকে বা লঞ্চ না থাকে। তো নিচতলায় বেশ ভালোই যাত্রী হয়েছে ও মালামাল হয়েছে নিচতলায়। সামনে রয়েছে ক্যান্টিন ও ইঞ্জিন রুম, আর তার পিছনে রয়েছে ওয়াশরুম। আর দ্বিতীয় তলায় গিয়ে দেখি কি অবস্থা যাত্রীর। নিচতলা বেশ ভালোই যাত্রী হয়েছে, বড় লঞ্চ দিলে যাত্রী হয়, এটা দেখছি আমি চরমোন্তাজ রুটে। আর চরমোন্তাজ রুটে সবসময় যত ছোট লঞ্চ থাকে সেই কারণে যাত্রীর সংখ্যা কম হইতো। নিচতলা থেকে দ্বিতীয়তলার যাত্রীর সংখ্যা অনেকটাই বেশি, আর ছোট লঞ্চ থাকলে এত যাত্রী আর হইতো না। আজকে রবিবার অনুযায়ী বেশ ভালো যাত্রী হয়েছে, বৃহস্পতিবার হইলে আরো বেশি যাত্রী হইতো। তো এই ছিল চরমোন্তাজ রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।